স্থানীয় মানুষের চলাচলের রাস্তা বন্ধ করে দেওয়ায় গোটা এলাকায় মানুষ রেলপথ আটকে বিক্ষোভ দেখালো। রেললাইন থাকলেও নেই আন্ডারপাস। ফাঁকা জায়গা দিয়ে এপার ওপার যাতায়াত করে মানুষ, কিন্তু হঠাৎ করে রেল সিদ্ধান্ত নেয় রেল লাইনের ধারে ফাঁকা জায়গা বন্ধ করে দেওয়ার। রেলের এই সিদ্ধান্তের প্রতিবাদে বৃহস্পতিবার রেল কর্তৃপক্ষের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে কৃষ্ণনগর দুর্গাপুর এলাকায় রেলপথ আটকে বিক্ষোভ দেখালেন শতাধিক মানুষ। শান্তিপুর থেকে কৃষ্ণনগর যেতে এই রেলপথ ব্যবহার করায় নেই কোনো রেল রেল গেট। স্থানীয়দের যাতায়াতের রাস্তা একটাই। স্থানীয়রা রেল কর্তৃপক্ষের কাছে দীর্ঘদিন ধরে দাবি জানিয়েছিল একটি আন্ডারপাস করে দেওয়ার, কিন্তু গুরুত্ব দেয়নি রেল কর্তৃপক্ষ। উপরন্তু যাতায়াতে একমাত্র রাস্তা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। রেলের এই সিদ্ধান্তের কথা জানতে পেরে ক্ষোভে ফেটে পড়েন বসবাসকারীরা। তাদের মূলত একটাই দাবি হয়, আন্ডারপাস করে দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে, না হলে ওই ফাঁকা জায়গায় বসাতে হবে একটি রেলগেট। এ নিয়ে বিক্ষোভ চলতে থাকে কয়েক ঘন্টা। বিক্ষোভকারীদের বক্তব্য, যতক্ষণ না রেল কর্তৃপক্ষ তাদের দাবি না মেনে নেবে ততক্ষণ এই বিক্ষোভ চালিয়ে যাবেন। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। রেলের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে কৃষ্ণনগর দুর্গাপুর এলাকায় রেলপথ আটকে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা।
ভারতবর্ষের মোটামুটি কেন্দ্র রাস্তা। এই রাস্তাটা ঠাকুরতলা টু যাত্রাপুর হয়ে মোষন্যাংড়া হয়ে কুলগাছি যায়। আর এই রাস্তাটা বাইপাস রুট। আর এই গ্রামের যত বাসিন্দা আছে তাদের সুযোগ সুবিধা সব এই রুটটাই ধরতে হয়, তারপরে আমরা মেন রুট পাই। হ্যাঁ, কিন্তু আমাদের হসপিটাল, আমাদের লেখাপড়া, শিক্ষা কেন্দ্র সমস্ত কিছুই আমাদের গ্রামের বাইরে। তাহলে আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে এই রাস্তাটা। আর আমাদের এই রাস্তা যদি নিতে হয় তাহলে আমাদের একটা বিকল্প কিছু করে দিয়ে আপনারা রাস্তা বন্ধ করুন। আমাদের কোনো দাবি নেই, আমাদের দাবি একটাই, আমাদের চলার রাস্তাটা রাখুন। আপনারা কেন্দ্রের লোক, আপনার কেন্দ্রের জায়গা আপনি ঘিরছেন, আপনার সমস্যা হতে পারে, কিন্তু এখানে কোটি কোটি জনগণকে সমস্যা করে আপনি করতে পারেন না। সেই কারণেই আমাদের দাবি, আমাদের বিকল্প কিছু করে দিন, তারপরে আপনারা যা ভালো লাগে আপনারা করুন। এর তরফ থেকে কিছুই জানায়নি। রেলের তরফ থেকে সকালবেলা দুটো জিআরপি এসেছিল, ওরা বলে গেছে এখানে ডিএম আসছে। আর না, রাতে তো ওটা বন্ধ করেছিল, রাতে বন্ধ করেছিল। তারপরে সকালবেলা মর্নিং এ দুটো ডিআই তোমার জিআরপি অফিসার আসে, আসলে পরে ওরা বলে যায় যে এখানে ডিএম ফেম আসছে, এখানে একটা যেভাবে হোক একটা ব্যবস্থা হবে। কিন্তু এখনো কেউ এসে জমেনি। আমাদের মানে কোনো রকম মানুষের খাতায় রাখছে না। এখানে কয়েক কোটি লোকের বাস আছে। এই রাস্তাটায় যদি চলতে হয়, হ্যাঁ, ঠাকুরতলা টু কুলগাছি পর্যন্ত কয়েক কোটি লোকের এই রাস্তাটা সুযোগ সুবিধে। এটা এনএস থার্টি ফোর থেকে বাদকুল্লা বাইপাস রুট, এখানে মানুষের সুযোগ সুবিধা আছে। শুধু এই গ্রামবাসীর মানে ক্ষতি নয়, পুরো শহরটাকে একটা গেজেতে পরিণত করবে। এখন রেল জানাচ্ছে, রেল ওই যে আসবে বলেছে ডিএম নিয়ে, এখনো এসে জমেনি।
যার জন্য আপনাদের আগেও করেছি, এর আগেও এরকম ঘিরেছে, ওরা বলেছিল কিছু করব, কিন্তু এখনো পর্যন্ত কিছু বিকল্প না করে আজকে রাতে, গত রাত গেল, রাত তিনটের সময় এসে চোরের মতো, যেটাকে বলা হয় চোরের মতো, কেন্দ্র কেন চোরের মতো ব্যবহার করবে পাবলিকের সঙ্গে? হ্যাঁ, কেন্দ্রর কি প্রয়োজন আছে? কেন্দ্র তার নিজের জায়গা আছে, জনগণের স্বার্থে কেন্দ্র জনগণকে উপকার করুক, করে তার যেটা ব্যক্তিগত ভালো লাগে সে করুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের আপত্তি একটাই, আমাদের বিকল্প কিছু করে দিন, করে দিয়ে আপনার যেটা ভালো লাগে আপনি করুন।
এই গেটটা রেল আমাদের এই গেটটা যে বন্ধ করছে, আমাদের এখান থেকে চলতে হবে।
বলছে এদের কার্ডটা
এখানে দুই পাঁচ সাতটা গ্রাম এখান দিয়ে লোক নির্ভর করে যাওয়া আসার জন্য। সেহেতু আমাদের গেটটা এখানে কিছুই নাই, বিকল্প ব্যবস্থা করে দেওয়া হোক, তারপরে গেট বন্ধ করা হোক। আমাদের রাস্তা খোলা রাখতে হবে যতদিন না আমাদের বিকল্প ব্যবস্থা করা হবে, এই দাবি আমাদের। আপনার জালগাড়ি যাচ্ছে, জালগাড়ি থেকে বাদকুল্লা যাচ্ছে, বাদকুল্লা থেকে কলকাতা যাচ্ছে। আমরা এখান থেকে জালগাড়ি স্টেশন থেকে কলকাতা যাওয়া হয়। সাত আটটা গ্রাম এরকম আছে। পরিবার অ্যাকচুয়ালি একটা গ্রাম তো না, এখানে আপনার সাত আটটা গ্রাম মেলে, সেখানে পঞ্চাশ হাজারের উপর লোক জনগণ বাস করে। এই ছেলেমেয়েরা এখান দিয়ে যায়, আমার ছেলেমেয়েরা এখান দিয়ে যেতে হয় স্কুল কলেজে যাওয়ার জন্যে। তারপরে আমাদের অফিস আদালত কৃষ্ণনগর আছে, সমস্ত লোক এখান দিয়ে যেতে হয়। ব্যবসা আছে তারা রেগুলার যায়, অন্য অন্য ব্যবসা আছে যায়। তো বিশেষ করে ছাত্রদের দেখার জন্য আরও এটা আমাদের খুব প্রয়োজন। হাসপাতালগুলো যে কোনো রোগী অসুস্থ হলে সঙ্গে সঙ্গে যাওয়ার ব্যবস্থা থাকে, সেটা আমরা কৃষ্ণনগরে যাই বা কলকাতায় নিয়ে যাই, তার জন্য এটা প্রয়োজন আমাদের।